আমি নাম্বার 80476 সিপাহী মোহাম্মদ রবিউল আলম। 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনার সাথে আমি ভুক্তভোগী। আমি 2008 সালে এসএসসি পাশ করি ভানু নেংটারা উচ্চ বিদ্যালয় থেকে। 2008 সালে জুলাই মাসে আমি বিডিআরের যোগদান করি। যোগদান করে 6 মাস ট্রেনিং শেষে আমি পিলখানাতে আমাদের পোস্টিং হয়। পিলখানা আবার বাড়তি আরও 1 মাস ট্রেনিং করা লাগে। 1 মাস ট্রেনিং করার পরে আমি 44 রাইফেল ব্যাটালিয়নে পোস্টিং হই। 44 রাইফেল ব্যাটালিয়নে পোস্টিং হওয়ার পরে আমার চাকরির বয়স 19 দিনের মাথায় পিলখানা হত্যাকাণ্ডটি ঘটিত হয়। আমি চাকরি যখন 19 দিন বয়স, পিলখানা কিছু বুঝতে উঠতে না পারে পিলখানা আমি বুঝতেছিলাম। হঠাৎ করে গুলোগুলি শুরু হয়। কে বা কারা বা কীভাবে হলো এটা বুঝতে না পেরে আমি আমার ইউনিটে যাই। ইউনিটে যাওয়ার পরে আমি ইউনিটের পরে একদিন অবস্থান নিই। 26 তারিখ বিকালে যখন দেখি সবাই পিলখানা ত্যাগ করতেছে, আমি সবার সাথে পিলখানা ত্যাগ করি। ত্যাগ করার পরে তৎকালীন সরকার আদেশ দিল যে সবার যোগদান করার জন্য। আমরা উপরোক্ত কর্মকর্তার আদেশেই 3 তারিখে যোগদান করলাম। যোগদান করার পরে আমি পিলখানাতে প্রায় 10 মাস 9 মাসের মতো চাকরি করি এবং 2 থেকে 3 বার ছুটি আসি। ছুটি আসার পরে আমাদের একদিন ডেকে বলছে যে তুমি সাক্ষী হও, নাহলে তোমার নামে তোমাকে জেলে যেতে হবে। আমি বলছি যে আমি সাক্ষী হতে পারবো না, আমি তো নতুন মানুষ, কারো দেখি না বা কারো চিনি না, আমি কীভাবে সাক্ষ্য দেবো? তখন আমার একদিন বলছে ঠিক আছে তুমি তাহলে থাকো। পরে একদিন গেলাম, আমার সিআইডি ডাকলো, বলছে জিজ্ঞাসাবাদ করতে। জিজ্ঞাসাবাদ করার নামে আমার মালে ব্যাগে নিয়ে যায়। পরে আমার গ্রেফতার দেখিয়ে জেলখানায় প্রেরণ করে। প্রেরণ করার পরে তখন থেকে আমি দীর্ঘ 16টি বছর জেলখানায় ধুকে ধুকে কাটিয়েছি। যখন শেষ পর্যন্ত জেলখানা মনে হয় যে আমরা পৃথিবীর অন্য অন্য গ্রহের মানুষ, পৃথিবী যে কত কিছু সুযোগ সুবিধা আছে বা পৃথিবী যে কীভাবে চলতেছে আমরা সব কিছু ভুলে গেছি। 16 বছর জেলখানা মানে নতুনত্ব আধুনিকতার ছোঁয়া আমরা কিছুই পাইনি। টাচ মোবাইল বলেন, বিভিন্ন আধুনিকতা বলেন, আমরা এগুলো কিছু পাইনি, সব কিছু থেকে বঞ্চিত। বর্তমান আমি যখন গত 23 তারিখে জামিনে মুক্তি বাসায় ফিরলাম, বাসায় ফেরার পরে আমরা অনেক আনন্দ লাগতেছে এবং অনেক এনজয় করতেছি। দুঃখের বিষয় হলো যে বিগত 2 মাস আগে আমার বাবা ইন্তেকাল করেছেন। এটা সবচেয়ে আমার জীবনের দুঃখের ঘটনা। আমি আমার বাবারে অনেক প্রচণ্ড ভালোবাসতাম। আমি বাসার সবার ছোট ছেলে। আমার বাবা আমার প্রচুর ভালোবাসতো। আব্বা যাওয়ার সময় বলে গেছিলো যে আমি যদি আমার ছেলেটাকে দেখে মরতে পারতাম আমার আর দুঃখ থাকতো না। দেখেন, এই 16 বছর আমি এবং আমার পরিবার, আমার ভাই আমার পিছনে ছোটাছুটি করতে গিয়ে সে তার জীবনে বুঝাইতে পারে নাই, তার জীবনে সব কিছু সে আমার পিছনে ব্যয় করছে।
সে হয়তো এস্টাবলিশ হইতে পারতো, আমি চাকরি থাকলে আমি এস্টাবলিশ হতে পারতাম, আমার ফ্যামিলি সচ্ছল থাকতে পারতো। সাধারণত সৈনিকের চাকরি যারা নেয় তারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সদস্যরাই নিয়ে থাকে। আমরা কোনো উচ্চবিলাসী পরিবারের সদস্য না যে আমরা বসে খেতে পারবো। আমার ভাই আমার পিছনে প্রচুর পরিমাণ শ্রম দিছে, প্রতি মাসে সাক্ষাৎ করছে, সাক্ষাৎ করে টাকা পয়সা দিছে, আমার কাপড় চোপড় আমার ব্যয়ভার বহন করছে। সে আমার পিছনে ঘোরার জন্য আমি যখন ঢাকায় জেলে থাকি, আমার ভাই সারা মানে প্রায় ১৫ বছর জেলে ঢাকাতেই অবস্থান করে, চাকরি করে এবং আমার সাথে যোগাযোগ করে, দেখা করে, আমার অর্থ যোগান দেয়। দুঃখের বিষয়, বর্তমান সরকারের যারা আছে তাদের কাছে আমাদের আকুল আবেদন এই যে তৎকালীন সরকার যে এই মামলাটা হত্যার ঘটনা ঘটাইছে, তাদের জন্য যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং আমরা যারা নির্দোষ খালাস এবং যারা যত বিডি আছে ১৮,০০০ পরিবার আমরা অসহায় অবস্থায় জীবনযাপন করতেছি। আমরা চাচ্ছি প্রত্যেক বিডিআর পরিবারের যেন চাকরিতে পূর্ণ বহাল, যাদের বয়স আছে এবং যাদের বয়স নাই তাদের জন্য সম্পূর্ণ সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে সম্মানের সহিত প্রদান করা হয়। আমার চাকরি ছিল তখন ১৯ দিন, আমি আবারও বলছি, আমার চাকরি ছিল ১৯ দিন। আমি পিলখানা সম্পর্কে কিছু বুঝতেও পারি নাই এবং কারো চিনি নাই। এখন।